মনে ভাবে চালাও তুমি যন্ত্রের মতন, বোঝাও সঠিক মাতা যাকে অনুক্ষণ। শ্রদ্ধা ভক্তি নাহি জানি আমি মূঢ়জন, তুমি থেকো দয়াময়ী হৃদে সর্বক্ষণ। তোমা হতে সৃষ্টি স্থিতি মাগো তোমাতে বিলয়, তোমার চরণ পেলে নাহি কোনো ভয়। প্রার্থনা চরণে মাগো করিয়ে মিনতি, তব পদেতে যেন সদা থাকে মতি।
এই মুহূর্তে আমি সঞ্জয় দেব আছি,
হ্যাঁ, এটা অটোমেটিক ঘুরে আছে তো।
কিংবদন্তি মাতৃসাধক এবং আমাদের সকলের পরিচিত শ্রদ্ধেয় নয়নমণি এবং আমার পরম আরাধ্য বড় বাবা শ্রদ্ধেয় দুর্গেশ রাম মুখোপাধ্যায়ের পাশে।
গেটটা খুলবে ইয়েকে দিনকে ফোন করলাম, আমি বাইরে আছি। তারপরে কর, ওরা পাল্টাচ্ছে,
ওনার এই মা তারা জাগরিত কালী মন্দির গোঘাটের কুমারগঞ্জ এবং বেঙ্গাইয়ের মধ্যস্থলে
হ্যাঁ
ওঙ্কার ধাম।
হ্যাঁ,
তো এই অপরূপ সুন্দর আজ শুভ পঞ্চমীর পুণ্যতিথিতে দর্শন পেলাম এবং আমার Bhorer Tara চ্যানেলে গুণমুগ্ধ লক্ষ লক্ষ দর্শককে এত সুন্দর একটা ভিডিও সাত সকালে উপহার দিতে পারবো কল্পনা করতে পারিনি।
ডাবল করে দে, ডাবল। টাকা 10।
সরাসরি ফেসবুক লাইভ করলাম কিছুক্ষণ আগে। তো আজকে উনি এই দুর্গা পূজার পুণ্যলগ্নে ভক্তদের জন্য একটি ছোট্ট ত্রোস্ত পাঠ করবেন, সেটুকু চলুন দেখি।
বিপদে পরমারক্ষা বিপদতারিণী, বিশ্বরূপা তুমি তারা বিশ্বের জননী, সৌভাগ্য আরোগ্য তুমি মোক্ষ প্রদায়িনী, পাপাত্মা ভবনে তুমি অলক্ষ্মী রূপিণী, পুণ্যাত্মা ভবনে সদা সুখ শান্তি প্রদায়িনী। তুমি শ্রদ্ধা, তুমি ভক্তি, তুমি ঘৃণা লজ্জা, তোমার প্রসাদে মাগো সবে হয় পূজা। সমাজে বরেণ্য হয় সম্পদের ভাগী, ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ভোগী। নিত্য দ্বারা আত্মজনে সদা বশ্যকারী, প্রসন্ন হম ভক্তে নিত্য স্মরণকারী। সংসার পথে অন্ধ চলে গো যেমন, হিতাহিত নাহি জানি করি চলিয়া মনন। মনে ভাবে চালাও তুমি যন্ত্রের মতন, বোঝাও সঠিক মাতা যাকে অনুক্ষণ। শ্রদ্ধা ভক্তি নাহি জানি আমি মূঢ়জন, তুমি থেকো দয়াময়ী হৃদে সর্বক্ষণ। তোমা হতে সৃষ্টি স্থিতি মাগো তোমাতে বিলয়, তোমার চরণ পেলে নাহি কোনো ভয়। প্রার্থনা চরণে মাগো করিয়ে মিনতি, তব পদেতে যেন সদা থাকে মতি। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী, গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে, সর্বসাধ্যি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
বাল্যকালে বালকের বিলাস যত, তাহে মন মন সদা ছিল রত। সময় কাটানো শুধু ছেলে খেলা করি, জানি নাই তুমি মা গো পরম ঈশ্বরী। মম অপরাধ মম বিকট দশনে, কাম রূপে মা কালীকে করাল বদনে। যৌবন পাইল যবে বিষধর সম, দংশিল সকল রাত্রি ইন্দ্রিয় যে মম। জ্ঞান শূন্য হয়ে সদা ভাবিতাম মনে, কিরূপে হরিব পর নারী পর ধনে। তব পাদ পদ্ম দুটি ক্ষণিকের তরে, একদিন চিন্তা নাহি করেছি অন্তরে। বিবাহের পর পেনু সংসারের ভার, তখন হইল কত আশার সঞ্চার। পুত্র কন্যা বনিতার ভরণ পোষণে, সতত সচেষ্ট সদা হইতাম মনে। কোথা যাই কোথা পাই এই নিরন্তর ভাবনায় জীর্ণ শীর্ণ হলো কলেবর। এই জীবনে একদিনও করি প্রাতঃস্নান, করি নাই মা তোমার পূজা ধ্যান অনুষ্ঠান আর। মম অপরাধ মম বিকট দর্শনে, কামরূপে মা কালীকে করাল বদনে। বৃদ্ধকালে বুদ্ধি নাশ হবে শীর্ণ কায়, শ্বাস কাশ অতিসারে অবসন্ন প্রায়। সকল কাজের শেষ হইবে তখন, দৃষ্টিশক্তি নষ্ট হবে পড়িবে দর্শন। ক্ষুধায় তৃষ্ণায় সদা হইব কাতর, অনুতাপ নলে দগ্ধ হইব অন্তর। তখন মরণ ভিন্ন অন্য কিছু আর চিন্তার বিষয় মা গো না রবে আমার। সম অপরাধ মম বিকট দর্শনে, কাম রূপে মা কালীকে করাল বদনে। তুমি কালী, তুমি তারা, তুমি সে পার্বতী সুন্দরী ভৈরবী, তুমি তুমি ধূমাবতী, তুমি দুর্গা ছিন্নমস্তা ভুবন বগলা, লক্ষ্মী শিবা মাতঙ্গিনী হিঙ্গুলা মঙ্গলা। সম অপরাধ মম বিকট দর্শনে, কাম রূপে মা কালীকে করাল বদনে। কালমেঘ সমতল শ্যাম করে বর, এলায়ে পড়েছে তব ত্রিকূট নাচর। বাম করে খড়গ নরমুণ্ড শূলধর, দক্ষিণেতে বরাভয় করেছ ধারণ। তব মুন্ডমালা গলে সুদীর্ঘ আকার, আশা সংসারে তুমি একমাত্র সার। জন্ম নিবারিণী তুমি এহেন তোমায়, একদিনও ভাবি নাই এত ভাবনায়। মম অপরাধ মম বিকট দর্শনে, কাম রূপে মা কালীকে করাল বদনে। ধর্মের জয় হোক, ধর্মের জয় হোক, ধর্মের জয় হোক, অধর্মের ক্ষয় হোক, অধর্মের ক্ষয় হোক, অধর্মের ক্ষয় হোক। প্রাণীগণের সদ্ভাবনা হোক, প্রাণীগণের সদ্ভাবনা হোক, প্রাণীগণের সদ্ভাবনা হোক। বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
মা প্রসীদ পূর্ণানন্দময়ী মা আনন্দময়ী মা আনন্দ দাও, প্রত্যেকের মনে আনন্দ দাও, সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে। মা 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 শান্তা শান্তি স্বরূপাসী শান্ত শান্তি বিধায়িনী সচ্চিদানন্দ রূপে ত্বং শান্তি দেহি নমস্তুতে। কামণী বিশ্বের।